ও গোপালগঞ্জের মানুষ, সরকার দু আলম নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবীরা শুনো, তোমরা যখন সালাতের মধ্যে দাঁড়িয়ে যাবে তোমরা মনে করবে এটাই তোমাদের জন্য জীবনের শেষ নামাজ। হয়তো ফজরের নামাজ আগামীকাল আর পাবে না। তুমি ফজর পড়েছ, জোহরের নামাজে হয়তো তুমি দাঁড়াতে পারবে না। তোমার হয়তো এটা জীবনের শেষ নামাজ। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা জোহরের নামাজ পড়, তোমরা যখন জোহর পড়বে, তোমরা যখন আসর পড়বে, তোমরা যখন মাগরিব পড়বে, তোমরা যখন এশারের নামাজ আদায় করবে, যখন যেই নামাজ পড়বে এটা মনে করবে এটা তোমাদের জীবনের শেষ নামাজ। আর হয়তো তুমি আগামীকাল তুমি নামাজ পড়তে পারবে না, আর হয়তো আগামীকাল তুমি এশার নামাজ পাবে না। তুমি ফজর পড়েছ, হয়তো জোহর তুমি পাবে না। তোমাদের যদি নামাজের মধ্যে অমনোযোগী হয়, নামাজের মধ্যে যদি তোমার অন্তর না বসে, তোমরা মনে করবে এটাই জীবনের শেষ নামাজ। যে আল্লাহ এত সুন্দর করে বানাইছে, হয়তো আল্লাহর কুদরতি পায়ে আর জিন্দেগিতে তুমি সেজদা দিতে পারবে না। যে আল্লাহ এত মায়া করে বানাইছে, এত সুন্দর করে তোমাকে বানাইছে, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তো সুন্দর হাত দিয়েছে, পা দিয়েছে, চেহারা দিয়েছে, তোমাকে জিহ্বা দিয়েছে। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে চক্ষু দিয়েছে, এত সুন্দর জিহ্বা দিয়েছে, হয়তো এই জিহ্বা দিয়ে আর আল্লাহ তাআলার সাথে কথা বলার সুযোগ পাবে না। নামাজের মধ্যে যখন ইমানদার দাঁড়িয়ে যায়, আলহামদুলিল্লাহ, যখন ইমানদার পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহু আকবার বলে, আমার আল্লাহ তাআলার প্রশংসা আদায় করে।
আমার আল্লাহ তাআলার হামদ প্রশংসা আদায় করে। আর রহমানির রহিম, তুমি রহমান, তুমি রহিম, তুমি রহমান, তুমি মেহেরবান। বলেন না সবাই, তুমি রহমান, তুমি অন্ধ গাহিনা শুধু তোমারি গুণগান। আপনারা পারেন না? একটু জোরে বলেন সবাই, মাশাআল্লাহ। অন্ধ গাহিনা শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তবু তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহিনা শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান। ও গোপালগঞ্জের মানুষ, রহমান, তুমি রহমানের প্রশংসা করতেছ। আমার আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আর রহমানের রহিম বলছো, আমার আল্লাহ তাআলার সাথে তোমার কথা হচ্ছে। বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, আল্লাহ এবং বান্দার মধ্যে আর কোনো পর্দা থাকে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলে, যখন তোমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে, ও আমার সাহাবীরা রে, তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে, তোমরা মনে করবে এটা তোমাদের জীবনের শেষ নামাজ, আর হয়তো তোমরা নামাজের মধ্যে দাঁড়াতে পারবে না, আর হয়তো তোমরা এই সালাতের মধ্যে দাঁড়াতে পারবে না, কারণ আব্দুর রহমানের মার মতো তুমি লাশ হয়ে যাবে, আব্দুর রহমানের মতো তুমি লাশ হয়ে যাবে। তুমি একটু কল্পনা করো তোমার জিন্দিগি কেমন হবে। তুমি আর সুযোগ পাবে না। এই জন্য সালাতটাকে তোমার জীবনের শেষ নামাজ মনে করে আদায় করবা, দেখবা তোমার নামাজের মধ্যে মনোযোগী আসবে, খুশু খুজুর সাথে নামাজ আদায় হবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, তোমরা অযথা কথা থেকে বিরত থাকো। অযথা কথা আছে না নাই? আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে, দেখবেন এই মানুষগুলো চায়ের দোকানের মধ্যে বসে সারাদিন রাজনৈতিক আলোচনা করে, আছে না নাই? আছে না নাই বলেন? বুঝে আর না বুঝে আলোচনা করে, আছে না নাই বলেন? আমাদের দেশের যে রাজনীতি, এই রাজনীতিগুলো নিয়ে আলোচনা করাও তো আমার কাছে মনে হয় ঠিক না। কথা বলেন ঠিক কিনা? হিংসার রাজনীতি শেষ নাই। যাক, ওইদিকে আমি যাচ্ছি না, আলোচনা লম্বা হয়ে যাবে। কিন্তু দোকানের মধ্যে বসে অযথা আলাপ করে, অমুকের মেয়ে ভালো না, অমুকের মেয়ে খা, এ নিয়ে আলোচনা যদি কখন সুযোগ হয় করব, লম্বা আলোচনা। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তোমরা নজরের হেফাজত করো, তোমরা যৌনাঙ্গের হেফাজত করো। এখন আমাদের সমাজে পরকিয়া কম না বেশি? এই কথাগুলো আমার আমার বলেন, আমার আল্লাহ তাআলার কথা। তোমরা নজরকে হেফাজত করো, তোমাদের যৌনাঙ্গকে হেফাজত করো। সমাজটা এত খারাপ হয়ে গিয়েছে, এখন এমন কোন সমাজ নাই জিনা হয় না, পরকিয়া হয় না। কথা বলেন ঠিক কিনা? এগুলো কিন্তু লজ্জার কিছু না, আমাকে বলতে হবে। আমি যদি না বলি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবে, শিহাবুদ্দিন তোকে বলার শক্তি দিয়েছিলাম, তোকে বলার শক্তি দিয়েছিলাম, তুই বলিস নাই কেন? জবাব দে, আজকে তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। এজন্য আমার কথা আমি বলে যাই, আমল করার দায়িত্ব কার বলেন? সমাজটা অশ্লীল কাজ এতভাবে বের এতভাবে বেড়ে গেছে, বেহায়াপনা। ফেসবুকটা খুললেই দেখবেন মেয়েদের ল্যাংটা ল্যাংটা ছবি আসে কিনা বলেন। সরকারের কাছে আমি অনুরোধ করব, আলেম মানুষ, হাজী সাহেব মানুষ, ছেলে মেয়ে মোবাইল চালাতে পারে না এখন। মোবাইল চালানো তো দরকার ছাড়া এমনি ঠিক না। এরপরেও আমরা যখন হাতে ফোন নেই, আর এই মোবাইল তো ভালো কাজে ব্যবহার হয়, খারাপ কাজেও ব্যবহার হয়, কিন্তু এখন এমন এমন জিনিস বের হইছে মোবাইলের ভিতরে, ইমোর মধ্যে ঢুকলে মনে করেন দেখা যায় খারাপ অ্যাড, এমন ল্যাংটা ছবি ভিডিও সামনে আইসা পড়ে, ফেসবুকে ঢুকলে আইসা পড়ে।
এমন কোন জায়গা নাই সামনে আইসা বৈশা থাকে। কথা বলেন ঠিক কিনা? আপনারা একটু কথা বলবেন নাকি কষ্ট হচ্ছে ছেড়ে দেই? তাহলে বলেন ঠিক কিনা? এত এবার ঠিক আছে। সরকারের কাছে অনুরোধ করব, এই সমস্ত বিজ্ঞাপন খারাপ খারাপ যে খারাপ যত বিজ্ঞাপন আছে অচিরে এইগুলোকে বন্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার সন্তান খারাপ হয়ে যাক, এটা কি আমরা চাই বলেন? আজকে সমাজে শান্তি নেই। সম্মানিত ভাইয়েরা, আমার নজরের হেফাজত করতে হবে, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আমাকে আপনাকে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আমি আপনি এখন গুনাহকে গুনাহ মনে করি না, গুনাহ করতে করতে নিজের জীবনকে শেষ করে দিচ্ছি। একটা গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে কাল কিয়ামতের ময়দানে। বাঁচার কোনো উপায় থাকবে না, বাঁচা আমরা বাঁচতে পারবো না, কোন মানুষ বাঁচতে পারবে না। একটা গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে। জন্য মুমিন, তোমরা যদি একটা গুনাহ করো একশো বার না এক হাজার বার, এক হাজার বার না দশ হাজার বার দরকার হয় চিন্তা করে একটা গুনাহ করবা। কাল কিয়ামতের ময়দানটা বড় কঠিন। কাল কিয়ামতের ময়দানটা এত বড় কঠিন হবে, সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, বন্ধু বান্ধব একজন আরেকজনকে চিনবে না, কেউ কাউকে চিনবে না কঠিন ময়দানে। এই ময়দানটা এত কঠিন হবে, এত কঠিন হবে, যত নবী রাসূল আছে, সাহাবায়ে কেরাম থেকে শুরু করে যত পয়গম্বর আছে, তারা ইয়া নাফসি ইয়া নাফসি করবে, কেউ কাউকে চিনবে না। ওই কঠিন ময়দানটার আপনি একটা নেকি আপনার মার কাছে চাবেন, আপনার সন্তানের কাছে চাবেন, যেই সন্তানের জন্য আপনি হারাম খেয়েছেন, যেই সন্তানের জন্য আপনার জীবনে কতই না চুরি করেছেন, আপনার জীবনে কতই না ঘুষ খেয়েছেন, আপনার জীবনে কতই না পাপ কাজ করেছেন, আপনার জীবনে কতই না মানুষের টাকা মেরে খেয়েছেন, আপনার জীবনে কতই না আপনার সন্তানের জন্য মানুষের জমিকে আপনি দখল করেছেন, কতই না টাকার জন্য আপনার সন্তানের জন্য মানুষকে ধোঁকা দিয়ে টাকা কামিয়েছেন।
কাল কিয়ামতের ময়দানে এই সন্তানের কাছে আপনি একটা টাকা চাইবেন, একটা নেকি চাইবেন, আপনার সন্তান আপনাকে নেকি দিবে না। সন্তান বলবে আমি তোমাকে চিনি না, আমার কোনো মা নাই, আমার কোনো বাবা নাই, আমার কোনো বন্ধু নাই, আমার কোনো বান্ধব নাই। যেই নেতার পিছে ঘুরে আপনার জীবনটাকে শেষ করে দিয়েছেন, ওই নেতা পর্যন্ত আপনাকে চিনবে না। সারাটা দিন নেতার জন্য আপনি নষ্ট করেছেন, নেতার জন্য আপনাকে গুলি করা হয়েছে, এমন মানুষ আছে না নাই? দল করতে গিয়ে পাতি নেতাকে গুলি করে হত্যা করে, এরকম মানুষ আছে না নাই? ওই নেতা আপনাকে কিছুই করবে না। ওই নেতার কাছে যাবেন, একটা নেকি আমাকে দাও, একটা নেকি দাও। নেতা বলবে তোকে তো আমি চিনি না। ওই কাল কিয়ামতের ময়দানটা এত কঠিন হয়ে যাবে, একটা নেকি কেউ কাউকে দিবে না। আপনি গুনাহ করছেন, এজন্য গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। কিফিলের নাম আপনারা শুনেছেন কিনা? কে কে কিফিলের নাম শুনেছেন? কিফিল এমন কোন গুনাহ নাই জীবনে করে নাই। কিফিল সুদখোর ছিল, ওই যুগে কোটি কোটি টাকার মালিক ছিল। মানুষ যখন তার কাছে টাকা চাইতো, টাকা দিত না, কিন্তু সুদ দিত। দেখবেন আমাদের সমাজে কিছু মানুষ আছে, তাদের কাছে টাকা হাওলাত চাবেন, সে আপনাকে দিবে না। যেই মানুষটার সুদ দেয়, এই মানুষটার কাছে আপনি সুদের জন্য পাঁচশো টাকা হাজার টাকা চাবেন, দিবে না। একটু পরে আরেকটা লোককে পাঠাবেন, তোকে সুদ দিব, আমাকে কিছু টাকা দে, তখন দেখবেন সে আপনাকে টাকা দিবে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন। কিন্তু আপনি বিপদে পড়েছেন, আপনাকে হাজার টাকা দিয়ে সহযোগিতা করবে না, অথচ কর্জায় হাসানা, একজন মানুষকে উপকার করা যে কত উত্তম কাজ তুমি তা জানো না। তুমি আজকে একজন মানুষকে সাহায্য করেছো, সহযোগিতা করেছো, আল্লাহ তোমাকে বিপদে পড়লে কুদরতি ভাবে সাহায্য করবে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কষ্ট হচ্ছে? ও গোপালগঞ্জের মানুষ, কিফিল এমন একটা মানুষ ছিল, যেই মানুষটা এমন কোনো গুনাহ নাই করে নাই, সেই মানুষের কাছে একদিন তার চাচাতো বোন গেল, গিয়ে বলল, ভাই আমার বাচ্চাগুলো না খেয়ে আছে, আমার শিশু বাচ্চা তুমি জানো, আমার সন্তানগুলো না খেয়ে আছে, খাবার নাই, গড়ের মধ্যে খাবার নাই, চুলার মধ্যে আগুন নাই, আমার টাকা পয়সা শেষ হয়ে গেছে, আমার হাতে কোনো টাকা নাই। তুমি তো মানুষকে টাকা দাও, ধার দাও, তোমার কাছে কিছু টাকা আমি চাইছি, তুমি আমাকে দাও, কিছুদিন পরে আমি দিয়ে দেব। কিফিল বলে, না না না, দেওয়া যাবে না। হ্যাঁ, একটা শর্তে তোমাকে দিতে পারি, যদি তুমি আমাকে লাভ অংশ দাও, সুদ দাও, তাহলে আমি তোমাকে টাকা দেব। যদি তুমি আমাকে সুদের টাকা দাও তাহলে তোমাকে টাকা দেব, না হলে আমি তোমাকে টাকা দেব না। কথা বুঝতেছেন আপনারা? বোন বলতেছে, আমি তো তোমার জন্য, তোমার কাছে টাকার জন্য এসেছি, আমি তো গরিব মানুষ, আমি কিভাবে আমি তোমাকে লাভ্যাংশ দেব? না না না, আমি দিতে পারবো না। তাহলে কি করবে? কিফিল ডাক দিয়ে বলেন, তাহলে তোমার রূপ অনেক, তুমি অনেক সুন্দর, তোমার দেহটা আমাকে দিতে হবে। সবাই বলেন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। কি করবে কি করবে? তোমার দেহ আমাকে দিতে হবে। এই দুটি প্রস্তাব তোমাকে করলাম, তুমি যেটা মানো সেটাতে আমি রাজি আছি। বোন চলে গেল, আমার পক্ষে সম্ভব না, সম্ভব না। বোন দৌড়াতে দৌড়াতে বাড়িতে চলে গেল, গিয়ে দেখে তার সন্তানগুলো কান্নায় কান্নায় এত পরিমাণে কাঁদতেছে, খাবারের জন্য খাবার নাই। দুনিয়ার মধ্যে কোনো মা দেখবেন সন্তানকে নিজে খাওয়ায়, মা নিজে খাবে না, সন্তানকে খাওয়াবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে কোনো বাবা নিজে খায় না, সন্তানকে খাওয়ায় মা বাবা। গিয়ে যখন দেখে ঘরের মধ্যে খাবার নাই, সন্তানগুলো কান্না করতেছে, মার অন্তরে আর কোনো শান্তি নাই। দুনিয়ার মধ্যে কোনো মা তিন দিন যদি না খেয়ে থাকে, মুসলমান দেখবেন সন্তানকে যে কোনোভাবে খাওয়াবে, সন্তানকে এত এতটুকু কষ্ট দিতে মা চায় না। কথা বলেন ঠিক কিনা? চায়ের দোকানে বাবা যায়, চায়ের দোকানে বাবা যখন যায় দেখবেন বন্ধু বান্ধব পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা চায়ের দোকানে খরচ করে ফেলে, কিন্তু এমন বাবা নামক লোকটা দেখবেন বিশ টাকার চা, দশ টাকার চা খায় না। সন্তানের জন্য চিন্তা করে, আমার সন্তান যদি বাড়িতে যায় আমার কাছে পাঁচ টাকা দশ টাকা চাইতে পারে, এই চিন্তা করে বাবা নামক লোকটা চা খায় না, দোকানে বসে থাকে। কথা বলেন ঠিক কিনা? মা ওই ঘরের মধ্যে গিয়ে দেখলো সন্তানগুলো কান্না করছে, কান্না করছে, এত পরিমাণে কাঁদতেছে কাঁদতেছে। সম্মানিত ভাইয়েরা আমার, আর সহ্য করতে পারছে না। সন্তানের কান্না দেখে আবার দৌড়াতে দৌড়াতে ওই কিফিলের কাছে গেল। কিফিলের কাছে গিয়ে বলল, ও কিফিল, আমি তোমার প্রস্তাবে রাজি হয়ে গেলাম, তোমার প্রস্তাবে আমি রাজি হয়ে গেলাম, তুমি আমাকে যা বলবে আমি তাই করব। আমি পরিস্থিতির শিকার হয়ে গেছি, আমি পরিস্থিতির শিকার, তুমি আমাকে যা বলবে আমি তাই করব। তখন কিফিল প্রস্তুতি নিল তার সাথে খারাপ কাজ করার জন্য। গভীর মনোযোগ, ও গোপালগঞ্জবাসী, দিলের কান লাগায় কথাগুলো শুনেন। এত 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 গুনার গুনাহ যদি আমরা করি, আমরা কেমন গুনাহ করি? আমি আপনি গুনাহ করি, কিন্তু গুনার জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চাই না, আমি আপনি আল্লাহ তাআলার কাছে তওবা করি না, নত হয় না। আমি আপনি প্রতিদিন হাজারো গুনাহ করি, কিন্তু একবার আল্লাহ তাআলার কাছে আমি আপনি সেজদাই কান্নাই ভেঙে পড়ি না, দুটি হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করি না। আমার আল্লাহ তাআলা রহমান, তুমি পাহাড় সম পরিমাণ গুনাহ তুমি করেছো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবে। তুমি পাহাড় সম পরিমাণ গুনাহ করেছো, আমার আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ বলেন, কোন মানুষ যদি পাহাড় সম পরিমাণ গুনাহ করে, কোন মানুষ যদি পাহাড় সম পরিমাণ গুনাহ করে, কোন মানুষ গুনাহ করতে করতে তার জীবনটাকে শেষ করে দিয়েছে, এই মানুষটা যদি নামাজের মধ্যে সেজদায় গিয়ে দুটি চোখের পানি ফেলে, আমার আল্লাহ তাআলার কাছে দুটি হাত তুলে দোয়া করে, আল্লাহ আমি জীবনে বহু গুনাহ করেছি, তুমি রহমান, তুমি রহিম, তুমি আমার গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ তাআলা তো রহমান, দুনিয়ার কোনো মায়া, মা বাবা, পৃথিবীর সমস্ত মানুষ সবার মধ্যে এক ভাগ মায়া দিয়ে দিচ্ছে আল্লাহ, নিরানব্বই ভাগ মায়া আমার মালিকের কাছে রেখে দিয়েছে। তুমি রহমান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। আমি প্রভু গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও গো প্রভু, দাও গো তুমি ইয়া রাহিম রহমান মেহেরবান। ও গোপালগঞ্জবাসী, শেষ করে দিতেছি, আপনাদেরকে আর কষ্ট দেব না। কিফিল কিফিলের কাছে গেল, কিফিল বলল তুমি রেডি হয়ে যাও। কিফিল যখন তাকে পুরা প্রস্তুতি নিল, তার পোশাক টোশাক খুলল, ওই ওই বোন, কিফিলের বোন এমনভাবে কান্নার মধ্যে পড়ে গেল। কিফিলের বোন এমনভাবে মানে তার চাচাতো বোন এমনভাবে শরীরটা কাঁপতেছে কাঁপতেছে, মেয়ের প্রত্যেকটা শরীরের যত ফসম আছে ফসমের গোড়া থেকে এমন ভাবে পানি বের হচ্ছে। আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভয়, চোখ দিয়ে পানি বের হচ্ছে, এত পরিমাণে কান্না করতেছে। কিফিল ডাক দিয়ে বলে, রে তুমি কি করতেছো? আমি সকল প্রস্তুতি নিলাম, তুমি এত কান্না কেন করছো, কান্না কেন করছো? বোন ডাক দিয়ে বলে, ও আমার ভাই, আমি কেন কান্না করছি, আমি কেন কান্না করছি? আমি কবরের আযাবের ভয় করছি, আমি পুলসিরাতের ভয় করছি, আমি মিজানের ভয় করছি। কাল কিয়ামতের ময়দানে মাথার আধা হাত সূর্য থাকবে, মাথার আধা হাত উপরে, মস্তকগুলো গলে গলে পড়বে। শুধু তাই না, কবরের মধ্যে হাজার হাজার বছর আমাকে থাকতে হবে, আগুন দাউ দাউ করে জ্বলবে। আমি এই সমস্ত আযাবের ভয় করছি। কিফিল বলে, ও বোন, তুমি তো আমার অন্তরের মধ্যে ভয় ঢুকে দিলে, আমি যা করেছি সব ভুল করেছি, তোমাকে আর এই কাজ আমার সাথে করতে হবে না। তুমি আমার কাছে টাকা চেয়েছো, আমি তোমাকে টাকা দিয়ে দিলাম, তুমি আমার কাছ থেকে মুক্ত হয়ে যাও। সম্মানিত ভাইয়েরা আমার, কিফিল এত ভয় তার অন্তরের মধ্যে আসলো, আমি শেষ করে দিতেছি। সম্মানিত ভাইয়েরা আমার, কিফিল এত পরিমাণে কান্নায় ভেঙে পড়েছে, দৌড়াতে দৌড়াতে তার একটা ঘর ছিল জঙ্গলের মধ্যে, কুড়ে ঘরের মধ্যে চলে গেলেন। কুড়ে ঘরের মধ্যে গিয়ে আমার আল্লাহ তাআলার কাছে, আমার আল্লাহ তাআলার কাছে তিনি সালাতের মধ্যে দাঁড়িয়ে গেলেন, যাই নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, দু রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করছে, সে তার মধ্যে গিয়ে বলছে, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, আমার মতো পাপী তোমার জমিনে আর কেহ নাই, তোমার জমিনে আর কেহ নাই, আমি অনেক গুনাহ করেছি, যত গুনাহ আমি করেছি আমার জাহান্নাম ছাড়া আর কিছু আমি চোখে দেখি না, কিন্তু তুমি তো রহমান, তুমি তো রহিম, তোমার রহমান নামের খাতিরে আমাকে মাফ করে দাও। আমি কাল কিয়ামতের ময়দানে তোমার কাছে কোনো হিসাব দিতে পারবো না, কাল কিয়ামতের ময়দানে আমি তোমার কাছে ধরা খেয়ে যাব। আমি মানুষের টাকা মেরে খেয়েছি, আমি সুদ খেয়েছি, আমি এত এত পরিমাণে গুনাহ করেছি, আমার জীবনে এমন কোনো গুনাহ নাই আমি করি নাই। আল্লাহ তোমার রহমান নামের খাতিরে মাফ করে দাও। এত পরিমাণে সে আল্লাহ তাআলার কাছে তওবা করেছে, তওবা করেছে, আমার আল্লাহ তাআলা খুশি হয়ে গিয়েছে। ওই মুহূর্তে আজরাইলকে পাঠিয়ে দিয়েছে, আজরাইল যা যা যা, আমার বান্দা জীবনে বহু গুনাহ করেছে, কিন্তু আজকে আমার কাছে তওবা করেছে, আমি আল্লাহ রহমান আমার কাছে তওবা করেছে, আমি আল্লাহ তাআলা তো রহমান, আমার কাছে তার তওবা এত পছন্দ হয়ে গিয়েছে, আমি আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলাম। যা এই মুহূর্তে যা আজরাইল যা, তুই তার রূহটাকে বের করে নিয়ে আস। কিফিল দুনিয়া ছেড়ে চলে গেল, ইন্তেকাল হয়ে গেল। তখন সমাজের মানুষ সকালবেলা খবর পেল কিফিল দুনিয়াতে নাই। দেখবেন একজন খারাপ মানুষ যখন মারা যায়, একজন খারাপ মানুষ দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেলে, কোন জালেম যখন দুনিয়া থেকে মারা যায়, জুলুমকারী সমাজে আমাদের সমাজে আছে না নাই? যখন মারা যায় মানুষ আলহামদুলিল্লাহর জায়গায় কি বলে বলেন? আলহামদুলিল্লাহ বলে, এই লোকটা মারা গেছে, ভালো হয়েছে, কথা বলেন ঠিক কিনা? সকালবেলা কিফিলের এলাকার মানুষ যখন তার কাছে যায়, কিফিলের এলাকার মানুষ গিয়ে দেখে লাশটা দেখে আসি, যখন তারা গেল আল্লাহু আকবার বলেন সবাই, আর একটু চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। সকালবেলা কিফিলের দরজার সামনে যখন যায়, কিফিলের দরজার সামনে গিয়ে দেখে দরজার মধ্যে লেখা কদ গফারাল্লাহু লিল কিফিল, আল্লাহু আকবার। আমি আল্লাহ তাআলা কিফিলকে মাফ করে দিয়েছি, আমি আল্লাহ তাআলা কিফিলকে মাফ করে দিয়েছি। ও মুসলমান, ও গোপালগঞ্জবাসী, লম্বা আলোচনা সূরাতুল মুমিনুন নিয়ে আলোচনা করলে সারা রাত আলোচনা শেষ হবে না। শুধু একটা কথা বলবো, গুনাহ থেকে বেঁচে থাকবেন। এটাই আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়াল্লাযীনা হুম ফুরুজিহিম হাফিজুন। তোমাদের তোমাদের যৌনাঙ্গকে তোমরা হেফাজত করো, তোমাদের নজরকে তোমরা হেফাজত করো। আমার ভাইরা কাল কিয়ামতের ময়দানে জবাব দিতে পারবো না, সেই জন্য গুনাহ থেকে বেঁচে থাকবে। সামনে যদি আবার সুযোগ হয় কখন, আমি যদি কখনো গোপালগঞ্জ আসি আপনাদের সামনে এই সূরা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাকে আপনাকে এই সাতটি গুণ অর্জন করার দরকার আছে না নাই? চারটা গুণের কথা বলেছি, অনেক কথা বলেছি। যদি কোনো কষ্ট পেয়ে থাকেন আমার কথাই আপনারা কষ্ট পেয়েছেন, তাই না? আর একটু জোরে কন, যদি কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন।